প্যারাসাইকোলজি একটি রহস্যময় এবং আকর্ষণীয় বিষয় যা মানুষের অতিপ্রাকৃত এবং সুপারন্যাচারাল ক্ষমতা ও দক্ষতার সাথে সম্পর্কিত দুনিয়ার সাধারণ বিষয় তবে এখন থেকে প্রতিদিন একটি করে তিরিশ দিনে তিরিশটি ভিডিও দিব এবং সেগুলোতে শিখাবো সাইকোলজির মারাত্মক সব গভীরের পর্যায়ের বিষয়গুলো এই তিরিশ দিনে তিরিশটি ভিডিওর নাম আমি দিয়েছি ডিপ মাস্টার মাইন্ড ভিডিও তো আজকে হচ্ছে ডিপ মাস্টার ভিডিও নাম্বার দুই তো আমি পরিকল্পনা করেছি যে যেহেতু তিরিশ দিনে তিরিশটি ভিডিওতে গভীর পর্যায়ের সাইকোলজিক্যাল বিষয় আপনাদেরকে শিখাবো তাই সাইকোলজির কয়েকটি রহস্যময় শাখা সম্পর্কে আপনাদেরকে আগে ধারণা দেয়া দরকার তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সাইকোলজির রহস্যময় সেক্টর প্যারাসাইকোলজি নিয়ে চলুন তাহলে প্যারাসাইকোলজির দুনিয়ায় আপনাকে নিয়ে যায় তার আগে যারা আমার এই 30 দিনে 30টি গভীর পর্যায়ের সাইকোলজির ভিডিও বানানোর সিদ্ধান্তে খুব বেশি খুশি হয়েছে তারা এখনই ভিডিওটিতে একটি লাইক বা লাভ রিয়্যাক্ট দিয়ে দিন ভিডিওতে আপনাদের সবার লাইক দেয়া থাকলে এবং খুব বেশি লাইক পড়লে আমি প্রত্যেকটি ভিডিও বানানোর জন্য প্রবলভাবে আগ্রহ খুঁজে পাবো তাই আপনারা দিয়ে আমাকে পরিশ্রম করে ভিডিওগুলো বানাতে সাহায্য করুন আমি আশা করছি সবাই লাইক দিয়েছেন চলুন শুরু করা যাক প্যারাসাইকোলজির দুনিয়ায় আপনাকে স্বাগতম যেমনটা জেনেছেন যে প্যারাসাইকোলজি হচ্ছে সাইকোলজিরই একটি শাখা এই শাখাতে আধ্যাত্মিক বা অতিপ্রাকৃত বা সুপারন্যাচারাল ধাপগুলো নিয়ে আলোচনা করা হয় প্যারাসাইকোলজির কয়েকটি রহস্যময় ধাপ রয়েছে এই ধাপগুলো সম্পর্কে আমরা ডিপ মাস্টারমাইন্ড ভিডিওর পরবর্তী পাঠগুলোতে বিস্তারিত ভাবে জানবো আজকে চলুন প্যারাসাইকোলজিতে থাকা এই রহস্যময় ধাপগুলো সম্পর্কে অল্প অল্প করে জেনে নেই প্রথম রহস্যময় ধাপটি হচ্ছে টেলিপেথি টেলিপেথি হল আপনার মনের ভাব বা অনুভূতি অন্য একজন ব্যক্তির মনে সরাসরি পাঠিয়ে দেওয়ার ক্ষমতা দূরত্ব যতই হোক না কেন টেলিপেথির কৌশল কাজে লাগিয়ে আপনি কোনো মাধ্যম ছাড়াই কোনো ব্যক্তির মনে আপনার মনের কথাগুলো প্রেরণ করতে পারবেন টেলিপেথির কৌশল এর আগে আমি আপনাদেরকে শিখিয়েছি কিন্তু সেগুলো ছিল সাধারণ পর্যায়ের কৌশল কিন্তু এবার আমি সামনের ভিডিওগুলোতে টেলিপেথির মারাত্মক গভীর পর্যায়ের কৌশলগুলো আপনাদেরকে শিখাবো যা থেকে আপনি একশো পার্সেন্ট শিওর ভাবে কোন ব্যক্তির মনে আপনার মনের কথা পাঠিয়ে দিতে পারবেন দ্বিতীয় যে ধাপটি রয়েছে সেটি হল প্রেডিকশন বা প্রিকুজি নাইশাল প্রেডিকশন বা ভবিষ্যদ্বাণী করা হলো এমন একটি ক্ষমতা যা প্যারাসাইকোলজির একটি অংশ যেখানে কেউ ভবিষ্যৎ সম্পর্কে আগে ভাগে চলার দাবি করেন এটি আসলে বিভিন্ন ঘটনা সমূহ ঘটার আগে আগাম বুঝে ফেলা বা অনুভব করার ক্ষমতা ভবিষ্যৎ বলা মানুষের কাজ নয় কারণ ভবিষ্যৎ কেবল আল্লাহ তালাই বলতে পারেন তবে প্রেডিকশন করা এক ধরনের ক্ষমতা এমন অনেক ধরনের মানুষ রয়েছে যাদের ভেতর অ্যুরেট ভাবে প্রেডিকশন করার ক্ষমতা রয়েছে কিভাবে এই ক্ষমতা অর্জন করবেন সেটার কৌশলও থাকবে সামনের ভিডিওগুলোতে এর পরের ধাপটি হচ্ছে ক্লিয়ার বয়েন্স ক্লিয়ার বয়েন্স হচ্ছে অতিপ্রাকৃত দক্ষতা বা সুপারন্যাচারাল ক্ষমতা যার মাধ্যমে কেউ কোনো ব্যক্তি বস্তু বা ঘটনার অবস্থা বা স্থান আনুমানিক ভাবে বলে দিতে পারেন এবং কাকতালীয় ভাবে তার মিলেও যায় এই ক্ষমতাকে দূরদর্শিতা বলেও আখ্যা দেওয়া হয় কিভাবে এই ক্ষমতা অর্জন করা যায় এটির কৌশলও শেখানো হবে সামনের ভিডিওগুলোতে পরের ধাপ ছবি সম্পর্কে বলার আগে বলতে চাই যারা আমার 30 দিনে তিরিশটি ভিডিও বানানোর সিদ্ধান্তে খুশি হয়েছেন কিন্তু এখনো ভিডিওটিতে লাইক দেননি তারা এখনই একটি লাইক দিয়ে ফেলুন ভিডিও দেখছেন অথচ লাইক দিচ্ছেন না এতে করে আমার আগ্রহ কমে যাবে ফলস্বরূপ আপনারা এই মারাত্মক সময় মনোবিজ্ঞান জগতের বিষয়গুলো জানতে পারবেন না তাই যারা লাইক দেননি এখনই লাইক বা লাভ রেক দিয়ে ফেলুন প্যারাসাইকোলজির পরবর্তী ধাপটি হল সাইকোকাইনেসিস সাইকোকাইনেসিস বা টেলিকাইনোসিস বা মাইন্ড ওভার মেটাল হলো এমন একটি ক্ষমতা যার মাধ্যমে একজন ব্যক্তি তাদের মনের শক্তি ধারা পদার্থ বা বস্তু সরানোর দাবি করেন এই ধারণাটি অনেক সময় চলচ্চিত্রে দেখা যায় যেখানে কোনো ব্যক্তি শক্তিশালী মনের মাধ্যমে যে কোনো বস্তুকে সরাতে সক্ষম হয় এটি কি বাস্তবে সম্ভব কিনা সেই সম্পর্কেও আমরা জানবো সামনের ভিডিওতে পরের রহস্যময় প্যারাসাইকোলজিক্যাল ধাপটি হচ্ছে ডেপথ ফাইন্ডিং কিছু প্যারাসাইকোলজিস্ট দাবি করেন যে তারা নিজস্ব আবেগ বা চিন্তা দিয়ে অন্যের সমস্যা বা কষ্ট আবিষ্কার করতে বা বুঝে ফেলতে সক্ষম তারা এমনকি বিচ্ছিন্ন স্থান বা লোকজনের অবস্থান সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে যেটি ডিপ থট ডিটেকশন নামে পরিচিত উপরে বলা এই বিষয়গুলো বিস্তারিতভাবে সামনে আসতে থাকা তিরিশটি ভিডিওতে বলা হবে এবং সকল প্যারাসাইকোলজিক্যাল কৌশল শিখানো হবে আর তিরিশটি ভিডিও যাতে আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যায় সেজন্য এই ভিডিওতে অবশ্যই লাইক দিন এবং একটি কমেন্ট করে রাখুন আপনারা চাইলে এই ভিডিওটি আপনাদের টাইমলাইনে লাইনে শেয়ার করে রাখতে পারেন